আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নেট বন্ধ করা হয়েছিল, আসলে আপনারা কি জানেন যে নেট বন্ধ করার পেছনে কি কি হয়েছিল? যে পরিমাণ মানুষ গুম, খুন, হত্যা করা হয়েছে ওই সময়, এগুলো এখন আস্তে আস্তে পাবলিশড হইতেছে, ভাইরাল হইতেছে। আজকে আমি একটা ভিডিও দেখলাম যে একটা ভ্যানের মধ্যে পুলিশের যেভাবে লাশগুলো উঠাইতেছে, আসলে দেখে নিজের আবেগ অনুভূতি আটকে রাখতে পারি না। আসলে সত্যি মন এত খারাপ হয়েছে, মানে এগুলো সহ্য করার মতো না। ঠিক আছে, একটা স্বাধীন দেশে যে পুলিশগুলা দেশের মানুষকে প্রোটোকল দিবে, দেশের মানুষকে দেখবে, তা না করে তারা নির্বিচারে এভাবে গুলি চালাতে পারে, তাদের কি অধিকার আছে? এই অধিকার কে দিল? তো এগুলো দেখে সত্যি অনেক, মানে নিজে অনেক আবেগে আপ্লুত হয়ে গেছি পুরোপুরি, মানে নিজেকে সামলাতে অনেক কষ্ট হয়ে গেছে। তো আসলে আমাদের এটা স্বাধীন দেশ, এটা মাথায় রাখার দরকার আছে পুলিশদের। আর একটা কথা হয়েছে কি, ক্ষমতায় যারাই আসুক এগুলো মাথায় রাখা দরকার যে পুলিশকে যেন কোনো দল কিছুতেই ব্যবহার করতে না পারে, এটা মাথায় রাখা দরকার। ঠিক আছে, পুলিশ দেশের মানুষের বন্ধু, ঠিক আছে।